আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার সাথে অডিও কলে সংযুক্ত হয়েছে একটি মেয়ে। সে কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত তার কাছ থেকে শুনবো। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দেখেন আপনি কয়েকদিন ধরেই যোগাযোগ করছেন, প্রতিবেদন করবেন। আসলে প্রতিবেদনে কেন আসতে চাইছেন, কি চাইতেছেন বলেন দর্শকদের উদ্দেশ্য করে।
আমি অনেক কষ্ট করে আসতেছি। আমার মাটা খুব অসুস্থ, আমার বাবা নাই, একটা ভাই আছে। দেখি মনের মতন একজন বন্ধু পাইনি।
মনের মতো একটা বন্ধু পাইতে আইছেন। মানুষে হচ্ছে মনের মানুষ চায় বিয়া শাদীর জন্য, আর আপনি মনের মতো বন্ধু চাইতেছেন।
জি,
বন্ধুর কাছ থেকে কি চান?
সেটাই তো, আগে তো বন্ধুত্ব হবে, তারপরে তো মনটা হবে।
মানে আগে হচ্ছে বন্ধুত্ব করবেন, পরে মনের মানুষ বানাবেন, এর জন্য আপনি প্রতিবেদনে আসছেন।
জি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন আপনি?
জি না।
আপনার বয়স কত?
18।
কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি।
এই পর্যন্ত প্রতিবেদন কয়টা করছেন?
জি না।
করেন নাই?
না না, আমি অনেক মানুষের মুখে শুনছি, শুনে আসছি।
কি করেন আপনি?
বললাম না সেলাই মেশিনের কাজ করি। আমার বাবা মারা গেছে, মা আজকে 2-3 মাস খুবই অসুস্থ,
আচ্ছা,
তাই।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না।
একটা মনের মানুষ পাইলেন, আপনাকে বিয়ে শাদী করতে চাইলো, তার একটা বয়স বেশি হইলো, মানে আগে তো বন্ধুত্ব করবেন, এখন হচ্ছে তার যদি বয়স বেশি হয় এমন মানুষ কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই। সেটা তো আমার মনের মতন বন্ধু হয়ে তারপরে না মনের মানুষ হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন ওনার কথা। উনি একটা মনের মতো মানুষ চাইতেছে, বন্ধুত্ব করবে, পরে হয়তো সম্পর্ক করবে, তারপর বিয়াতে যাবে। আমি ওনার কথাগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার আমি দিয়ে রাখছি। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।